কিরে মদন, তুই কোথায় যাচ্ছিস লেখাপড়া বাদ দিয়ে? আ স্কুলে যাওয়া বাদ দিয়ে?
স্যার আপনি কি বললেন, স্কুলের কথা বললেন? <laughs> আমি না হেসে পারলাম না স্যার। স্কুলে একটা পড়া হলো নাকি? দেখে দেখে পরীক্ষা দেওয়া। স্যার আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম, ও মাই গড, শুধুমাত্র দেখে দেখে পরীক্ষা না দিলেও চলে স্যার, আপনারাই তো হেল্প করেন, দেখে দেখে লেখো, দেখে দেখে লেখো, এটা একটা পড়া হলো নাকি স্যার?
আরে গাধা, সরকার যেই আহ, বিষয়টা আহ, যেই সিস্টেমটা করেছে ওটা তো মানতেই হবে তোর, বুঝতে বুঝতে পারছিস না? এভাবেই পড়তে হবে, এভাবেই মানুষ হতে হবে।
সরি স্যার, আমি ভাই পড়তে পারবো না, নো নো নো, আমি এই জন্য মাঠে যাব, মাঠে যাই মাঠে কাজ করবো, কিন্তু আমি স্কুলে যাব না।
আরে গাধা, নিয়মিত স্কুলে যা, তাহলে অনেক কিছু শিখতে পারবি, আস্তে আস্তেই শিখতে পারবি, এত তাড়াতাড়ি কি শেখা সম্ভব?
স্যার আপনি তো ইংলিশ টিচার, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আমাদেরকে কি শিখিয়েছেন এই চার পাঁচ মাসে? আপ আমার বিশ্বাস আপনি কিছু শেখাতে পারেন নাই, শুধু খালি কি সিমিলার করো, সিমিলার করো, ও কি বললো, সে কি বললো। তো স্যার এই পড়াতে আমি কি করবো? এ তো একটা জঘন্য পড়া আমার মনে হয়।
মদন বাবা, এটা রাগ করতে হয় না। আসলে শোনো, এইভাবে সুন্দরভাবে ইংলিশ পড়লেই তুমি ভালো কিছু করতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? পড়ো পড়ো, যাও স্কুলে যাও, কাট মাঠে নেই যা না যেয়ে তুমি স্কুলে যাও।
সরি স্যার, আপনার এই রিকোয়েস্ট আমি রাখতে পারলাম না sir, sir sir sorry sorry, আমি যাব, মাঠেই যাব, মাঠেই যাব।
আচ্ছা বলতো তাহলে কিভাবে পড়লে তোর আহ, তোর যে মনে হয় কিভাবে পড়লে তোর জন্য ভালো হয় এই ইংলিশটা, তুই বল।
স্যার আপনার কথা শুনে খুব ভালো লাগলো স্যার, লাইনে এসেছে স্যার। স্যার এমন ইংলিশ পড়ানোর সিস্টেম মেক করতে হবে, তৈরি করতে হবে, যেন আমরা ওই সিমিলার বলেন আর কিমিলার বলেন যাই বলেন, আমরা যেন অটোমেটিকলি লিখতে পারি এবং বলতে পারি। এই সিস্টেমগুলো প্রয়োগ করেন স্যার। এই সিমিলার সিমিলার শুধু দেখে দেখে পরীক্ষার খাতায় লেখা স্যার একটা বাজে একটা সিস্টেম স্যার। সো আপনি এমন কিছু মেক করেন স্যার, প্লিজ প্লিজ প্লিজ, যেন আমরা অটোমেটিকলি লিখতে পারি, বলতে পারি, এই ধরনের একটা বিষয় ঠিক চিন্তা করেন স্যার, প্লিজ স্যার.
বাহ মদন, তোর মাথা থেকে তো খুব সুন্দর একটা বুদ্ধি এসেছে যে আমরা মানে এমনভাবে মেক করতে মানে আমাদের আহ, মাথায় কাজ করতে হবে যেন আমরা না পড়েও যেন ফ্রি ফ্রিভাবে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারি এবং খাতায় লিখতে পারি, বাহ বাংলা যেভাবে আমরা বলি, বাহ বাহ বাহ, তোর তো খুব সুন্দর। ঠিক আছে, বুঝতে পারছি, তাহলে কি করা যায় আমি একটু পর ভেবে বলতেছি, ঠিক আছে?
Please sir, please sir, একটু ভেবে বলুন স্যার, আমার সেটা করতে হবে স্যার। কারণ দেখুন বাংলাদেশে কি অবস্থা স্যার, ও মাই গড। আমাদের ইংলিশটাকে ফোকাস করতে হবে স্যার, ফোকাস করতে হবে এবং যে কোনোভাবে আমাদের ইংলিশটাকে স্পিকিং স্পোকেন আমাদের খুবই ইমপ্রুভ করতে হবে স্যার, তাহলে আমরা ভালো কিছু করতে পারবো মনে হয়। তাছাড়া স্যার এই পড়ে কোনো লাভ নাই স্যার, প্লিজ প্লিজ।
ওকে, তাহলে শোন, একটা কাজ করতে পারিস। তোর যে বইটা আছে না, শুরু থেকে আমরা যেটা করব, বইয়ের শুরু থেকে আমরা ভোকাবুলারি অর্থাৎ ওয়ার্ড মিনিংগুলো মুখস্থ করব। তাহলে কি হবে, এই ওয়ার্ড মিনিংগুলো আমরা যখন আমরা কথা বলবো ইংলিশে তখন কিন্তু আমাদের অনেক অনেক কাজে আসবে। সো আমার মনে হয় সবথেকে উত্তম হয় তুই প্রতিদিন পাঁচ থেকে দশ লাইন ইংলিশের ভোকাবুলারিগুলো মুখস্থ করে আসবি, এটাই সব থেকে বেটার। তাহলে তোর মাথায়ও থাকবে, তোর ফিউচারের জন্য কাজে আসবে।
স্যার স্যার কথাগুলো খুব শুনে ভালো লাগলো স্যার। আমি আজ থেকে এই সিস্টেম পড়বো স্যার, পড়ে আমি নিজেকে সেইভাবে ইংলিশে ডেভেলপ করবো স্যার। খুবই সুন্দর একটা ইয়ে দিয়েছেন স্যার, অনেক অনেক thank you sir. অনেক আমি কালকে থেকে আপনাকে পড়া দেবো এবং আমি এখন স্কুলে যাবো। Thank you sir.
যাই হোক, তুই অবশেষে ধর স্কুলে যাবি, শুনে ভালো লাগলো। তাহলে কন্টিনিউ স্কুলে আয়, আমি তোকে শেখাবো কীভাবে ইংলিশটাকে ভালো কিছু করতে হয়, ডেভেলপ করতে হয়, সেই বিষয় নিয়ে তোর সাথে আলোচনা করবে। এবং তুই প্রতিদিন দশ থেকে পনেরোটা করে ওয়ার্ড মিনিং আমাকে মুখস্থ করে শোনাবি এবং আমি তোকে ধরবো। কি খুশি তো?
স্যার আমি অত্যন্ত খুশি স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ। তো আমি মনে করি যারা আমার আমার আর আমার স্যারের যার ভিডিও তারা দেখতেছেন তাদের জন্য বলছি, প্লিজ প্লিজ তোমরাও আমার মতো ক্লাস সিক্স থেকে শুরু করে নাইন অবধি যতগুলা বইয়ের মধ্যে যতগুলো ওয়ার্ড আছে সবগুলো আমরা মেমোরাইজ করে ফেলি, তাহলে দেখবে অটোমেটিকলি আমরা ইংলিশে কথা বলতে পারবো বা ইংলিশ স্পোকেনের জন্য আমাদের অনেক অনেক কাজে আসবে।
হ্যাঁ, তো স্টুডেন্ট সবাইকে একটি রিকোয়েস্ট করব যে যদি তোমাদের এই ধরনের ভিডিও ভালো লাগে এবং তোমরাও অবশ্যই তোমাদের ক্লাস সিক্স থেকে নাইন টেন পর্যন্ত তোমার যে ফার্স্ট যে বইটা আছে সেটা সকল ওয়ার্ড তোমরা মেমোরাইজ করে নাও, তাহলে তোমার ইংলিশের জন্য অনেক অনেক উপকার আসবে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।